বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, জাঁকজমকপূর্ণ স্বদেশ প্রত্যাবর্তন এবং বাংলাদেশের পত্রিকার জগতের থ্রি স্টার ট্রিপল- এম, থ্রি স্টার ট্রিপল- এম বলতে যাদেরকে বোঝাচ্ছি তারা তিনজনই আজীবনের জন্য সম্পাদক, মৃত্যু পর্যন্ত তারা সম্পাদক থাকবেন এবং তাদের পত্রিকা থেকে আর কেউ সম্পাদক হওয়ার গৌরব অর্জন করতে পারবেন না। যদি পদত্যাগ করে অন্য পত্রিকায় যান তাহলে হয়তো সম্পাদক হতে পারবেন, কিন্তু এই তিনজন জীবিত থাকা অবস্থায় আর কেউ সম্পাদক হতে পারবেন না। একজন হচ্ছেন প্রথম আলোর মতিউর রহমান, ডেইলি স্টারের মাহফুজ আনাম এবং মানব জমিনের মতিউর রহমান চৌধুরী। এই তিনজন দীর্ঘদিন সম্পাদক। শুধুমাত্র সমস্যা হয় যে রাজনৈতিক দলের প্রধান কেন পদত্যাগ করে না, নতুন কেউ কেন দলের চেয়ারম্যান হতে পারে না। বিএনপির ক্ষেত্রেও একই কথা বলেছেন, আওয়ামী লীগের ক্ষেত্রেও একই কথা বলেছেন, অন্যদের ক্ষেত্রেও তাই। কিন্তু তারা নিজেরাও তো পদত্যাগ করেন না। তিনি কি 30 বছর সম্পাদক থাকবেন, 40 বছর সম্পাদক থাকবেন? এটা তো হয় না। কাজেই দেখা যাচ্ছে তারা কাউকে সুযোগ দেবেন না। এখন যে কথাটি বলতে চাই যে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, জাঁকজমকপূর্ণ স্বদেশ প্রত্যাবর্তন এবং আমাদের ট্রিপল- এম বা থ্রি স্টারের ভূমিকাটা কি? এই থ্রি স্টার কিন্তু তারেক রহমান সাহেবের আগমনকে কেন্দ্র করে ঝাঁপিয়ে পড়েছে। বিএনপিকে হাইলাইট করছে, তারেক রহমান সাহেবকে হাইলাইট করছে। কারণ হচ্ছে আপনারা জানেন সাম্প্রতিক সময়ে প্রথম আলো এবং ডেইলি স্টারের উপর একটা আঘাত এসছে। তারা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে থাকলেও, NCP নাহিদ টাহিদ এদের সাথে ভালো সম্পর্ক থাকলেও ওই দিনের আঘাতের পর তাদের মতামত পরিবর্তন হয়ে গেছে। তারা পত্রিকার উপর এইরকম আক্রমণ আর জীবনে দেখেন নাই। কাজেই এখন এই মুহূর্তে আবার তারেক সাহেবের আগমনকে তারা খুব ক্যাশ করতে যাচ্ছেন। তারেক সাহেব কোথায় যাচ্ছেন, সমাবেশে কি হচ্ছে না হচ্ছে, লাইভ করা, বিভিন্ন ধরনের চমকপ্রদ হেডলাইন তৈরি করা, এই তিনটা পত্রিকা বিশেষ ভূমিকা পালন করছে। বিএনপির চেয়েও কিন্তু পত্রিকা তিনটি ট্রিপল- এম, থ্রি স্টার ঝাঁপিয়ে পড়েছে। আমি যদি মানব জমিনের কয়েকটা হেডলাইন বলি, আজকের হেডলাইন, এর আগে আরও চমকপ্রদ হেডলাইন ছিল, তারেক রহমানের প্রত্যাবর্তন কেন গুরুত্বপূর্ণ, ঠিক আছে, তারেক রহমান কি শুকতারা হয়ে উঠতে পারবেন? আরে বাপরে, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন ভিডিওর ভিউ হচ্ছে 30 কোটি, ঠিক আছে। এই ধরনের আরও নানাবিধ শিরোনাম রয়েছে। আমিত্ববিহীন এক অনন্য ভাষণ, মার্টিন লুথার কিংয়ের সাথে তার বক্তব্যের যে একটা মিল খুঁজে পেয়েছেন সেটা করেছে হেডলাইন। মার্টিন লুথার কিং বলেছেন I have a dream, এরকম তারেক সাহেবও বলছেন we have a বা I have a dream বা I have a plan, এরকম কিছু বলেছেন, সেটাকে শিরোনাম করেছে। তারেক রহমানের প্রত্যাবর্তন পরবর্তী পরিস্থিতি নজর রাখছে ভারত, ঠিক আছে, বাবার সমাধিতে আপ্লুত তারেক রহমান, এই ধরনের আরও নানাবিধ হেডলাইন, আমি এই মুহূর্তে সব কিছু মনে পড়ছে না, সবগুলো দেখতে পাচ্ছি না, তবে বেশ বেশ ঝাঁপিয়ে পড়েছে তিনটা পত্রিকা। আমি আবারও বলছি, বিএনপি যত হেডলাইন করে নেই বা বিএনপি যত বিশেষভাবে তার প্রথম আলো কিন্তু অনেক দূরে গিয়ে গেছে। প্রথম আলোর হেডলাইন বা শিরোনামগুলো যদি আপনারা খেয়াল করেন, তারেক রহমান সাহেব দেশে আসার পর থেকে ধারাবাহিকভাবে লাইভ করেছে, কোথায় কী করছেন তারেক সাহেব, ঠিক আছে, তারেক সাহেবের ফিরে আসাটা আমাদের রাজনীতির জন্য একটা ভালো ভালো দিক, কিন্তু দেশে যে অচল অবস্থা, নষ্ট অবস্থা গত 17 মাস চলছে, এই তিনটা পত্রিকা বিশেষ করে প্রথম আলো এবং ডেইলি স্টার আহামরি কর্ণপাত করেনি। দেশে যত হত্যাকাণ্ড, ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, তারা উল্লাস করেছে, ঠিক আছে, তাদের উল্লাস বন্ধ হয়েছে যখন দুটা পত্রিকার উপর আবার আক্রমণ হয়েছে। আমাদের মাহফুজ আনাম তিনি তো বলেছেন আপনি যতদিন পারেন ক্ষমতায় থাকেন, আমরা এরকম আমাদের সংবাদপত্রের স্বাধীনতা আমরা আর কখনো দেখি নেই। আর ওই দিন কি বলছেন, এইরকম এখন জীবন বাঁচানোই সংকটের মধ্যে আছি, জীবন কিভাবে বাঁচাবো সেই নিয়ে আতঙ্কে আছি। আচ্ছা, এই হলো মাহফুজ আনাম সাহেব। মতিউর রহমান সাহেবও ওই যে নাহিদের সাথে হাত মিলানো, করজোড় করা, নিজেদের অস্তিত্ব জানান দেয়া, এই বিভিন্নভাবে ভালো থাকতে চেয়েছেন, সুবিধা পেয়েছেন, সুবিধা পেতে চেয়েছেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। যখন তাদের নিজেদের উপর আঘাত এসেছে তখন তারা নিজেদেরকে পরিবর্তন করছেন। এখন মনে হচ্ছেন তারেক সাহেবের উপরই আস্থা, সেটিও যেন অব্যাহত থাকে। অর্থাৎ তারেক সাহেব ঠিক আছে, একটা পজিটিভ রাজনীতি, হ্যাঁ ঠিক আছে, আপনার কিছু কিছু ক্ষেত্রে দেশবাসী বা পাঠকরা মনে করছেন অতিরিক্ত, তিনটা পত্রিকার কার্যক্রম অতিরিক্তভাবে প্রকাশিত হয়েছে, নানানভাবে গুরুত্বপূর্ণ করে তোলা, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের এটা কোনো চাল কিনা। তারেক সাহেব এই সময় দেশে এসছেন, এখন আবার তারেক সাহেব এসছেন, ঠিক আছে, ইনকিলাব মঞ্চ কেন আবার পথে বসছে? অর্থাৎ তারেক সাহেবের আগমনকে ম্লান করে দেওয়ার জন্যই ইনকিলাব মঞ্চ আবার সামনে চলে আসতে চেষ্টা করছে এবং তারা শাহবাগে অবস্থান করবে। জনগণের দৃষ্টি এখন অন্যদিকে ফেরানোর একটা চক্রান্ত কিনা, এটাও ভেবে দেখা দরকার। তারেক সাহেবের আগমন শুভ হোক, সুন্দর হোক, সার্থক হোক, এটা দেশবাসী চায়। দেশ একটা পজিটিভ রাজনীতির দিকে ফিরে আসুক, এটা দেশবাসীর চাওয়া। আওয়ামী লীগ, বিএনপি বা যে যে দলই করেন না কেন, অন্তত স্বাধীনতার সপক্ষের একটা দলের প্রধান 17 বছর পরে বাংলাদেশে এসছেন, সেকেন্ড হাইয়েস্ট ম্যান তারেক রহমান, মায়ের পরে ছেলে, সেটাকে স্বাগত সবাই জানায়, কিন্তু চাটুকারিতা নয়। চাটুকারিতা একজন মানুষকে ধ্বংস করে দেয়। এই প্রথম আলো, ডেইলি স্টার এবং মানব জমিন যেইভাবে শিরোনাম করছে, যেইভাবে অতিরিক্ত হচ্ছে কিনা এটা একটু বিবেচনা করে দেখবেন। তারেক সাহেবকে হিসাব করে চলতে হবে, ঠিক আছে? অনেক ধন্যবাদ সবাইকে।